আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, এখন সকাল 6টা। আমরা এখন আছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখন আমরা বঙ্গবন্ধু টানেল পার হয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে যাচ্ছি আনোয়ারা উপজেলায়। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিউয়ার্স, এখন আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে প্রবেশ করতে যাচ্ছি। এখান থেকে মূল টানেল শুরু হয়ে গেল। আনোয়ারা প্রান্তে আমাদের টোল দিতে হবে, পতেঙ্গা প্রান্তে কোনো টোল প্লাজা নেই। আপনি টানেল পার হতে গেলে উভয় পাশের টোল একই স্থানে দিতে হয়, যেটা আনোয়ারা প্রান্তে টোল প্লাজা আছে, আমরা দেখব।
ওই ভাই, ওই স্লোগান দেন না কেন লাগে? জয় শেখ হাসিনা, জিতবে এবার নৌকা। ভাই, জিতবে এবার নৌকা,
এবার নৌকা, শেখ হাসিনার নৌকা।
বিম্পি বিম্পি বিম্পি।
এখন আমরা নিচে নামতেছি।
টাকা আছে না?
এই ফখরুল ইসলাম আলমগীর আনা দরকার এই রাস্তায়।
চলে আইছি। এই এনামুল ভাই আবার বিকালে হয়ে যাক।
বিকালে বিকালে
আগামী শুক্রবার বিকালে। এই যা যা বউ নিয়ে এসেন।
ফ্যামিলি নিয়ে।
এই এনামুল ভাই সামনের শুক্রবারে ফ্যামিলি ট্যুর হবে, বুঝছেন?
এখন ভিউটা একটু অস্থির ভিউ, অস্থির ভিউ।
Family tour.
এখন ভিউটা একটু অস্থির ভিউ। শিশির ভাই, সূর্যটা।
তখন তো খোলা খোলা হচ্ছে।
শেখ হাসিনা, শেখ মুজিব, আজাদ ভাই চিনেন নাকি? দেন তো চশমা চোখে।
ও ভাই আজাদ ভাই কিন্তু বিম্পি করে, বিম্পি বিম্পি বিম্পি
শিশির ভাই, আমি যেটা চাইতেছি এটা হইতাছে না ভাই। সূর্যটা এটার মাঝখানে ফেলাতে চাইতেছি, হইতাছে না তো।
হয়েছে তো, আমার হয়েছে তো।
হইছে, এখন হইছে।
লোক আছে তো।
এই বড় ভাই তো দিছিলাম আমরা যাওয়ার সময়।
এই জাহাঙ্গীর ভাই,
মাইক্রো 250।
ওই ও ভাই কই আপনি?
এই যে এই যে এই যে
31 সিটের কম হইলো 300 বাস।
ভাই ভাই আছেন আপনারা সবাই আছেন।
আচ্ছা আচ্ছা ভাই আমি একটা তুলি, আমি একটা তুলি।
এটা হচ্ছে
ভাই এখন একটু খিচে টান দিবেন, বুঝছেন?
এই এনামুল ভাই কিভাবে টানেন আপনি? জোরে টানতে পারেন না মিয়া। 130 উঠবো গতি, 130।
এখন ভিউটা অস্থির শিশির ভাই।
এনামুল ভাই আমরা কিন্তু বান্দরবানের ফিল পাচ্ছি, বুঝছেন?
ছবি তোলার সিস্টেম থাকতো এখানে।
ভাই স্লো করেন, আস্তে যান, আস্তে।
ওই পাশ দিয়ে তুলুন, ওই পাশ দিয়ে তুলেন। কুয়াশাটা দেখছেন, ওই যে ওই সাইড দিয়ে দেখেন কি সুন্দর হয় ভিউটা। আপনি তো খালি ভিডিও করেন।
এই এখানে কি? হ্যাঁ বাচ্চা নিয়ে এখানে কি? হ্যাঁ না।
আজকে কি আপনাদের সমস্যা হয় না? শিশির ভাই ওই সাইডটা দিয়ে তোলেন ছবিটা।
এই এনামুল ভাই টানেন টানেন।
10 টাকার ভাড়া 50 টাকা দিয়েছি, মাফ করে দিয়েছি, তাও মানে না।
এনামুল ভাই 60-এর উপরে গাড়ি টানানো যাবে না কিন্তু।
100 টাকা দিয়েছেন, 100 টাকা দেন।
60-এর উপরে গাড়ি টানেন না।
রাস্তা কাগজ কয় টাকার তাই বলে?
স্পিড মাপার যন্ত্র আছে, দূরে থেকে মাপতে পারে।
আরে ভাই আপনি টান মারেন তো। ওরা।
আমি যাওয়ার সময় যে ভিডিও করছি না ভাই, ওগুলো সব ডিলিট দিয়ে দেবো, বুঝছেন?
ওটি সব ডিলিট করলাম। সবচেয়ে বেশি এই রোডের ভিডিও এখন ভিডিওগুলো হচ্ছে জোশ আগের ভিডিওর চাইতে।
সূর্য লন না, খালি সামনে টালন।
এই সুহেল, আমরা কিন্তু এখন বান্দরবানে আছি, বুঝছেন?
নীলগিরিতে উঠতেছি তো।
হ্যাঁ
এনামুল ভাই কিন্তু ড্রাইভার, এটা মাথায় রাখে।
হ্যাঁ।
নীলগিরি যাইতেছি।
ওরে গাড়ি নিয়ে বান্দরবন।